আমার খেলা লাইফ হবে 7.5 বছর, এত মানুষ কখনোই আমি দেখি না, এই ফার্স্ট আমি এত মানুষ দেখছি আর দেখে খুবই আনন্দিত। আমি একজন খেলোয়াড় হিসাবে খুবই আনন্দিত, এত মানুষ দেখে। এত
নেত্রকোনার মানুষ, আমরা আসলে সকলে ফুটবল প্রিয় মানুষ। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে আজকের এই ফুটবল খেলা দেখার জন্য। আসলে উপচে পড়া ভিড়, মানুষকে সামলানো কঠিন হয়ে পড়ছে। আমরা শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একদম হিমশিম খাচ্ছি এবং নেত্রকোনা থেকে প্রায় 200 থেকে 250 পুলিশ বাহিনীর লোকজন এসেছে এবং আমাদের শৃঙ্খলা বাহিনীর লোকজন রয়েছে, কিন্তু কিছুতেই এই জনসমুদ্রতে যে আরম্ভ হয়েছে সেটা টেকাল দেওয়া সম্ভব হচ্ছে না। যারা সাংবাদিক রয়েছেন তাদেরকেও আমরা একটু 1 ইঞ্চি জায়গা দেওয়ার মতো জায়গা নেই। আবারও প্রমাণ হয়ে গেল যে নেত্রকোনা মানুষ ফুটবল প্রেমী, ফুটবল ভালোবাসে, ফুটবলকে ভালোবাসে। এই গরমের ভিতরে সমস্ত ক্লান্তি শেষ করে মানুষ পাগলের মতো ছুটে এসেছে। দেখেন চতুর্দিকে কি পরিমাণ মানুষ জনসমুদ্রে পরিণত হয়েছে।
নেত্রকোনা মনে হয় না এত মানুষ কখনো হয়েছে। হ্যাঁ, তো আমার দেখতে পেলে ভালো হতো, ছেলেকে নিয়ে এসেছিলাম।
খেলার মধ্যে জ্যাম, যে খেলা দেখবো কেমনে, মানুষের জ্বালায় আমার দুঃখ কেমনে।
তো আমার মনে হয় না যে তারা বুঝতে পারছে যে এত মানুষ হবে। তো এখানে যদি প্রজেক্টর দেওয়া হইতো তাহলে বুঝতে পারা যেত যে খেলাটা দেখতে পারতো সবাই।
ক্রীড়াবোধী মানুষ বাঙালি এই ফুটবল খেলার জন্য 35,000-এর ক্যাপাসিটি, মিনিমাম 1 লক্ষ মানুষ হয়েছে। নেত্রকোনা মানুষের মধ্যে একটা নতুন আমেজ।
দাঁড়ান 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 ভাই, লড়েন না।
গোলবার আগলিয়ে রাখলে খেলা হবে না, খেলার সুযোগ দিতে হবে প্লেয়ারদেরকে, যার যতক্ষণে খেলুক।